আম্মা বলেন পর সোনা আব্বা বলেন মন পাঠে আমার মন বসে না কাঁঠাল চাঁপার গন্ধে আমার কেবল ইচ্ছে জাগে নদীর ধারে থাকতে বকুল ডালে লুকিয়ে থেকে পাখির মতো ডাকতে সবাই যখন ঘুমিয়ে পড়ে কর্ণফুলির কুলটায় দুধ ভরা ওই চাঁদের বাটি ফেরেস তারা উল্টায় তখন কেবল ভাবতে থাকি কেমন করে উড়ব কেমন করে শহর ছেড়ে সবুজ গাঁয়ে ঘুরব তোমরা যখন শিখছ পড়া মানুষ হওয়ার জন্য আমি না হয় পাখি হব পাখির মতো বন্য